দেখা যায় গলায় দাগ?
হ্যাঁ, দেখা যায়।
কক্সবাজারে নিয়ে যে আমার মেরেছে, কিন্তু বলছে আমি ওর মারিছি। এই যে হাতে দাগ দেখা যাচ্ছে, দেখেন। আরো অনেক দাগই আছে, আসলে এগুলো আমি দেখাতে পারবো না। এগুলো আমি মানে আপনারা পুরুষ আর পুরো বাংলাদেশে যেহেতু এই ভিডিও দেখবে, আমি এগুলো দেখাতে পারবো না। তো ও মনে করেন যে প্রথম থেকে শুধু ওই গাড়ি আর ওই টাকা পয়সার জন্য আমার বিয়ে করছিল, এটা তো আমি আর জানি না। আমার বিয়ের আগে আমার অনেকেই বলেছে যে তুমি ওর বিয়ে করে নাও, কিন্তু ও কিন্তু লোভী, তুমি ওকে বিয়ে করো না। তো আমি বলছি যে না, ওর ব্যবহার আচার তো ভালো, মানে ভিডিওতে দেখছি অনেক ভালো। তো আসলে যে দেখি বিয়ের আগে তো আমার সাথে ভালো ব্যবহারই করেছে, মার্কেটে নিয়ে গেছে, সবকিছুই ঠিকঠাক। বিয়ের পরে পিশাব করতে গেলেও ভাই ভিডিও করে, পিশাব করতে গেলেও ভিডিও করে। আর সবচেয়ে মানে প্রথম আর শেষ কথা আমাদের ঝামেলাই হলো যে গাড়ি কিনে দাও আর টাকা নিয়ে আসো, তোমার বাড়ি যে গহনাগাটি আছে তোমার ভাই তোমার মারা সব খেয়ে নেবে, তুমি ওইগুলো নিয়ে আসো। বিয়ের পরে মেয়ের বাড়ি হলো তার স্বামীর বাড়ি, ওইগুলো নিয়ে আসো। আমি বলছি না, আমার 15-20 দিন বিয়ে হতে পারিনি, আমি এখনই কেন নিয়ে আসবো? বলছে তুমি আমার দিলে আমি একটা ব্যবসা বাণিজ্য করতে পারবো, এগুলো বলে। আমি বলছি যে না, আমি এত তাড়াতাড়ি দেবো না। তো এই কারণে আসলে ঝামেলা, মারধর করছে। যেখানে নিয়ে যাবে রাস্তাঘাটে অকথ্য ভাষায় গালাগালি দেয়, ওখানে মারধর করে। কক্সবাজারে নিয়ে যাও মারধর, এখানেও এই বাসায়, মানে যেখানে আবার আস্তে আস্তে যে প্রাইভেটে উঠেছি সেখানে যেও গালাগালি। আবার আমার ভাইয়ের কাছে ফোন দিয়েছে, দিয়ে বলেছে আমি তোর সাথে সংসার করতে পারবো না, 4 লাখ টাকা কাবিন নামা আছে তোর দেবো, আর তুই যে জিনিসপাতি নিয়ে আসিস সেগুলো গুছিয়ে দিয়ে দেবো, চলে যাবো। ও আসলে সংসার করার জন্য বিয়ে করে না, ওর আসলে মেন টার্গেট ছিল আমার, যেহেতু আমি ঢাকা শহরে থাকি তো আমার তো পাস প্রেজেন্ট থাকবেই, তো এই কারণে আমার বিয়ের পরে ওইগুলো অনেক কন্ট্রোভার্সি হবে, আরো ভাইরাল হবে। ও চাই যে মানুষ ওর খারাপ কোক আর ভালো কোক, কিন্তু মানুষ ঘুমের থেকে আগে ওর নামটা নিক। মানুষ মানে ও এটাই চাই যে ঘুমের থেকে আগে ওর নাম নিক। ওর মানে মাথায় সমস্যা আছে, একটু সাইকো, বুঝেছেন? কিছুতে হলেই চেঁচামেচি শুরু করে দেয়, মারধর শুরু। ওর মার পর্যন্ত মানে অকথ্য ভাষায় গালাগালি দেয়, যেগুলো আপনারা হয়তো বলেন না, আমিও বলি না। ওর মার গালাগালি দেয়। আর ও আমাকে বিয়ের 3 দিন পরে বলে তুই হলো ওর যে ভাই আছে, ওর যে আপন ভাই মানে লিটন, ও মেবি ব্লগার, ওকে বলে তুই যেন ওর সামনে যাবি না। ওর বাসায় আরেকটা ছেলে আছে, ওদের বাসায় কাজ করে, শাওন, বলে ওর সামনে যাবি না। ও এতটাই সন্দেহভাজন একজন লোক, কারোর সামনে আমার সবার সামনে যাওয়া নিষেধ, শুধু ওর বাপ বাদে। কোনো পুরুষের কাছে সামনে আমি যেতে পারবো না, আমি যাইও না। ওর ভাই তাও ওদের সামনে আমি যাই না, রুমের ভিতরে থাকি। পাশের বাড়ি ওর মেয়ে আর ছেলে আছে না, ওরা একদিন ওই ঝাল খেত না কি
আপু, সামনে তাকান।
আপু সামনের দিকে, সামনের দিকে।
ওরা ওই যে ঝাল খেত না পেঁপে খেতে নিয়ে গিয়েছে। আমি তো আসলে ভাই জানি না যে আমি আলমের বউ, আমার নিয়ে গেলে আপনার হলো ভিডিও ভাইরাল হবে, ওদের টাকা ইনকাম হবে। ওর মা মাথায় হাত দিচ্ছে, দিয়ে কছে আরে আল্লাহ রে, আমার বিটার বলতে ভিডিও করে ওরা তো 2-3 লাখ টাকা ইনকাম করে নিয়েছে, 1 মিলিয়ন ভিউ হয়েছে একটা ভিডিওতে। তাই আমার বলেছে ওই বাড়ি আর যাবি না। আমার মানে গালাগালি, অনেক মানে খারাপ ভাষায়, আমি আসলে এগুলো বলতে চাচ্ছি না। আমি জানি যে এই ভিডিওর ফিডব্যাক ও আমার বিভিন্ন মানে
এদিকে, এদিকে।
একটু এইদিকে তাকান।
মাঝখানে, মাঝখানে।
যে এই যে আমি কথাগুলো বলছি এর ফিডব্যাক অনেক খারাপ ভাবে ও দেবে, কিন্তু তারপরও আমি কোনো খারাপ ভাষায় কথা বলতে চাচ্ছি না।
কে রে?
ও আমাকে বলে যে ওদের আমি ওদের একটা কুকুরেও চিনতো না, আমি ওর চিনাইছি। তো আমি বলছি এত অহংকার করো না, তুমি হয়তো স্ট্রাগল করে কোনোভাবে হয়তো ভাইরাল হয়েছো, তোমার মাধ্যম দিয়ে বা তোমার মাধ্যম দিয়ে কয়টা টাকা ইনকাম করেছো, সমস্যা কি?
ওদিকে রাখো।
ওই বাসায় আমার যাওয়া নিষেধ, নিষেধ। ওর বড় ভাবিদের ঘরে আমার যাওয়া নিষেধ। ওর বাপের সাথে ওর মারামারি, ওর বাপের মুখে থুতু দেয়।